আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আসক্তি সর্বনাশের ভীতি?
হ্যাঁ অর্জুন, সেই জন্যই তো তোমাকে অধিকার মুক্ত হতে বলছি, স্থিতপ্রজ্ঞ হতে বলছি। কারণ স্থিতপ্রজ্ঞা হওয়ার স্থিতি নিষ্কাম কর্মের চরম অবস্থা হচ্ছে।
হে কেশব, দয়া করে স্থিতপ্রজ্ঞের কোনো স্পষ্ট উদাহরণ দিয়ে বোঝান।
হে অর্জুন, বিশাল এবং অথাহ সমুদ্রের স্বভাব স্থিতপ্রজ্ঞা মানুষের মতোই হয়। হে পার্থ, নদীতে যদি বেশি জল এসে যায় তাহলে ওই নদীতে বন্যা হয়। ওর ঝড়ো ঢেউ নদীর কোনা ভেঙে দিয়ে চতুর্দিক ধ্বংস করে দেয়। এই অবস্থা একটি ছোট মনের ব্যক্তির হয়। একটু সম্পত্তি, একটু সফলতা ওর হজম হয় না। আর সম্পত্তি এবং সফলতার নেশায় মত হয়ে ও মর্যাদা ভেঙে দিয়ে একজন ছোট লোকের মতো ব্যবহার করতে আরম্ভ করে দেয়। কিন্তু স্থিতপ্রজ্ঞা মানুষ একটি সমুদ্রের মতো হয়, যার মধ্যে চতুর্দিক থেকে নদীর জল ক্রমাগত জমা হতে থাকে। কিন্তু সমুদ্র ওইভাবেই শান্ত থাকে। নদীর জল সমুদ্রের ভেতরে মিশে গায়েব হয়ে যায়, আর সমুদ্র কখনোই নিজের কোনা ভাঙে না।
ওর মধ্যে জলের স্তর ওই রকমই থাকে। এটাই স্থিতপ্রজ্ঞা হওয়ার অবস্থা হয়। এইভাবেই সমস্ত রকমের ভোগ স্থিতপ্রজ্ঞা মানুষের মধ্যে যে কোনো রকমের বিকার উৎপন্ন করাতে অসমর্থ হয়ে ওর মধ্যেই সমাহিত হয়ে যায়। অর্থাৎ স্থিতপ্রজ্ঞা মানুষ সমস্ত ভোগকে উপভোগ করেও আসক্তি থেকে মুক্ত থাকে। পার্থ, এই ধরনের স্থিতপ্রজ্ঞা মানুষ পরম শান্তি প্রাপ্ত করে। এই ধরনের স্থিতপ্রজ্ঞা মানুষই দেশের কল্যাণ করে, লোক কল্যাণ করে। আর সামান্য মানুষ তো ভোগের পদার্থর পেছনে দৌড়ে গিয়ে নিজের জীবন লীলা শেষ করে দেয়। কিন্তু স্থিতপ্রজ্ঞা মানুষ জীবনের যাত্রা জনকল্যাণের উদ্দেশ্য নিয়ে এগিয়ে যায়। পার্থ, সামান্য মানুষ রাত্রিতে অন্ধকার হওয়ার সাথে শুয়ে পড়ে এবং সূর্য উদয় হওয়ার সাথেই জেগে যায়। কিন্তু যোগীর দৃষ্টিতে দেহ শোয়া জাগা গুরুত্বপূর্ণ না। কর্মযোগী জ্ঞানের প্রকাশকে দিন এবং অজ্ঞানের অন্ধকারকেই রাত বলে মনে করে। পার্থ, ঋষিদের সম্বন্ধে অজ্ঞান রাত্রিবেলার অন্ধকার মতো হয়। সংসারী মানুষের রাত্রিবেলার সময় অজ্ঞানী পাচনশীল সাংসারিক সুখ উপভোগে ব্যস্ত থাকে। জ্ঞানী এবং যোগী জেগে থাকে এবং পরমাত্মার চিন্তন করতে থাকে। ইয়া নিশা সর্বভূতানাং তস্যাম জাগর্তি সংযমী যস্যাম জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যতো মুনে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare.